দিদি কেমন আছেন?
এই তো ভালো আছি, তোমরা ভালো আছো?
হ্যাঁ, আমরা ভালো আছি। দিদি, সামনে তো ঈদ, ঈদকে কেন্দ্র করে আপনার কি কি প্ল্যান, কি কি করবেন ওই দিন?
আসলে ঈদকে কেন্দ্র করে আমার প্ল্যানিংটা এখন তো পুচকাকে ঘিরে, সো ওকে নিয়েই চিন্তা করি যে ও কি করবে বা ও কি খাবে। আহ, তবে ওর একটা কমন খাবার সকলে অলরেডি জেনেও গেছে, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। আর ইদানিং ও আসলে একটু পাঞ্জাবি পরে নামাজে যাবে বাবার সাথে, এইটা খুবই, আর ঈদের দিন তো আহ, মানে ওর দাদা দাদি ওদের সাথে, এই তো এটা নিয়ে আসলে প্ল্যানিং।
আচ্ছা দিদি, ঈদের দিন নতুন কিছু কি রান্না করা হবে?
এখনো ভেবে দেখিনি, তবে দেখছি।
দিদি, আমরা কিন্তু আপনার নতুন একটা সংযোজনে এসে উপস্থিত হয়েছি, এটা সম্পর্কে আমাদের বলুন।
আচ্ছা, এখানের পেছনে আমার সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে যে আমি চেয়েছি যে আমি চিত্রনায়িকা পাশাপাশি আমার ব্যস্ততাও যেন সবসময় একই সমান তালে থাকে, সেই কেন্দ্র করে আসলে বিজনেস প্রতিষ্ঠানটা দেয়া, এবং এছাড়া আমি বেশ কিছু শাখাও করার চেষ্টা রাখছি। এটা যদি উপরওয়ালা চান তাহলে হয়তো বা আমি সেটা করব। আর সেকেন্ড হচ্ছে যে আমার কাছে সবসময়ই মনে হয় যে নারীদেরকে, বিশেষ করে যারা বাংলাদেশেই বা যে কোনো জায়গায় নারী না ছোট্ট করে হলেও একটু অবহেলিত, তো তাদেরকে নিয়ে যদি আমার একটু কাজ করার সুযোগ হয়, তো এই চিন্তাটা এই কারণে বললাম যেহেতু আমার একটা পার্লারও আছে, পার্লারের সাথে অনেক নারীর কর্ম জায়গাটা করে দেওয়া সম্ভব সবকিছু মিলে।
আচ্ছা আর দিদি, আহ, সামনে তো আমরা জানি যে রাজকুমার সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে, তো আপনি কতটুকু আশাবাদী সিনেমাটি নিয়ে?
আহ শাকিব খান বাংলাদেশ চলচ্চিত্র একটা নির্ভরতার নাম, যেখানে আসলে আলোচনা সমালোচনার কোনো আর জায়গাই নেই তাকে কেন্দ্র করে। But best wishes and good luck Rajkumar full team with Shakib Khan. Shakib Khan নিজেই রাজকুমার, সো সবকিছু মিলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করছে। আশাবাদী তো অবশ্যই, সাথে সাথে দোয়াও চাই যাতে আরো ভালো যায়।
আহ, দিদি, সংবাদ সারবেলার দর্শকদের জন্য কিছু বলুন।
সংবাদ সারাবেলা দর্শকদেরকে আমার একটি কথাই থাকবে, সবাইকে ঈদ মোবারক, ঈদের অনেক শুভেচ্ছা, সুন্দর কাটুক আপনাদের ঈদ। আর যেহেতু আমার বাংলা সিনেমা এবার ঈদে আমার হলে নেই বা টিভিতে আছে, সুযোগ পেলে অবশ্যই অপু বিশ্বাসের ভালো লাগা সিনেমাগুলো চ্যানেলে দেখবেন, চোখ বুলিয়ে আসবেন, আমার সন্তানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।